আসসালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের ভিডিওগুলো শুরু করার আগে একটু কথা বলে তারপর শুরু করব। উইথ ডিউ রেসপেক্ট, আমি বাংলাদেশের কি বলা হয় যে রিমান্ড সম্পর্কে একটা জিনিস আসলে একটু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে সাধারণ মানুষ, একজন সাধারণ মানুষ, চোর ছেঁচড়া বা যে কোনো মানুষ, তাকে যখন রিমান্ডে নেওয়া হয় আতঙ্কগ্রস্ত থাকে। তার রিমান্ড থেকে বের হওয়ার পরে এমনও নজির আছে যে রিমান্ড রুম থেকে কোলে করে বের করছে, হাঁটতে পারে না, ডান্ডা বেড়ি লাগা। কিন্তু ও'সি প্রদীপ দাস, ইন্সপেক্টর লিয়াকতদের দেখলে মনে হয়ই না যে ওদেরকে চেহারার চিকনাই টিকনাই বা যে তরতাজা দেখা যায় যে তাদের রিমান্ডের ধারাটা কি আলাদা কিনা। হইতে পারে যে আইনের লোক যারা আছেন তাদের জন্য রিমান্ডটা আলাদা, সাধারণ আমরা যারা কয়েদি আছি, অপরাধী আছি তাদের জন্য আলাদা। কারণ তারা যেইভাবে লাফাইতে লাফাইতে বের হয়ে লাফাইতে লাফাইতে গাড়িতে ঢুকে এগারো দিন রিমান্ড শেষে, সো আমি একটু সারপ্রাইজ হয়েছি যে তাদের ক্ষেত্রে আসলে রিমান্ডের ধরনটা কি হয়। তার মানে এই না যে আমি র্যাবের রিমান্ডকে প্রশ্নবিদ্ধ করছি, জাস্ট অ্যাজ এ কিউরিসিটি এটা আমার জানার ইচ্ছা হইলো আর কি। কিছুটা তো হতাশ এবং দুঃখ ভারাক্রান্ত হৃদয় এই কারণেই যে মেজর সিনহা হত্যাকাণ্ডের আসলে আমরা যেরকম আশানুরূপ সাফল্য চাচ্ছিলাম, দীর্ঘ প্রায় এক মাস হয়ে গেল, ঠিক ওইরকম আসলে খুব আশানুরূপ কোনো তদন্ত আসলে আমাদের সামনে আসছে না। ঘুরে ফিরে ওই একই জায়গায় আমার মনে হয় যে আমরা সবাই আটকে আছি, যে পুলিশের এজাহার ভিত্তিক ঘটনায় ঘুরে ফিরা হচ্ছে। এখন এত রিমান্ড বা এত কিছুর পরেও রেজাল্ট আপাতত এই পর্যন্ত জিরো। এখানে নতুন কিছু নেই, কারণ যারা মেইন কালপ্রিট ওই রেজাল্টটা একটাতে আটকে রেখেছে। এখন এই রিমান্ডের ধারাটা আমার মনে হয় একটু পরিবর্তন করা দরকার। প্রয়োজনে হাওলাত কইরা তিনজন পুলিশ আনা যেতে পারে। কারা? আপনারা জানেন যে নারায়ণগঞ্জে এক মেয়ে, সে আপনার তার প্রেমিক নিয়ে ভেগে গেছিল। তো যাওয়ার পরে তার বাপ মা একটা মামলা করছে, সেই মামলায় তিনজন যুবককে আসামি করা হয়েছিল। তো সেই তিন যুবক পুলিশের রিমান্ডে যে স্বীকারোক্তি দিয়েছিল যে তারা ওই মেয়েকে ধর্ষণ করেছে, তারপর হত্যা করেছে, কিন্তু একান্ন দিন পর যখন ওই মেয়ে ফিরে আসে তখন বিষয়টা একটা চাঞ্চল্যকর পরিস্থিতি দাঁড়া করায়। আর যে পুলিশরা রিমান্ডে নিয়ে এই যুবকদের থেকে এই স্বীকারোক্তি আদায় করছে তাদের বিরুদ্ধে আপনার সাময়িক বরখাস্ত সহ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তার মানে তাদের জন্য রিমান্ডে এমন কিছু ব্যবস্থা করা হয় যে আমি যে অপরাধ করি নাই সেটি আমি স্বীকার করে বসে আছি। তার মানে রিমান্ডটা খুবই কঠিন এক জিনিস। But O C Pradip Das, inspector Liaquat, তাদের জন্য রিমান্ডে আসলে কি পরিমাণ শাস্তির ব্যবস্থা করা হয় আমি জানি না, যে তারা আসলে এখনও একটা পয়েন্টে আটকে রইল। এটা একটা কি বলা হয় যে হতাশা বা ক্ষোভ নিয়ে বললাম এই কথাটা, কারণ ও'সি প্রদীপ দাস যে চেহারা টেহারা দেখে আসলে এখন মনে হয় যে কি পরিমাণ রিমান্ড আসলে তাদেরকে দেওয়া হচ্ছে সেটা আল্লাহ ভালো জানে। তো তারপরেও এটা আমরা আশা করি যে অন্তত আসলে ভালো কিছু একটা আসুক, অরিজিনাল খবরটা আসুক।
যাই হোক, মূল আলোচনায় যাই, সেটা হচ্ছে যে Sabrina, one and only Bluetooth girl Sabrina. আপনারা জেনে আশ্চর্য হবেন যে সাবরিনাকে আমরা বেসিক্যালি যেই নামে চিনি, জেকেজি হেলথ কেয়ারের যিনি চেয়ারম্যান হিসাবে আপনার আটক হয়েছিলেন, কারণ এই কোম্পানির মাধ্যমে বেশ কিছু দুই নাম্বার করোনা সার্টিফিকেট দেওয়া হয়েছিল, আর সেটার ধারাবাহিকতায় তার স্বামী আরিফ চৌধুরী থেকে শুরু করে অনেকেই গ্রেপ্তার করা হয়েছিল। আর মেজর সিনহা হত্যাকাণ্ডের আড়ালে বিষয়টা আসলে ধামাচাপা পড়ে যায়। তো সাবরিনা সম্পর্কে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা মামলা করা হয়েছে, আর এই মামলাটা করেছেন আপনার পারভেজ ইসলাম, যিনি নির্বাচন কমিশনের একজন আইনজীবী সম্ভবত। কি মামলা? জাতীয় পরিচয় নিবন্ধন আইন দুই হাজার দশ অনুযায়ী একজন ব্যক্তি একের অধিক আইডি কার্ড রাখতে পারে না, কিন্তু বাংলাদেশে আসলে কিছু কিছু মানুষের জন্য সবই সম্ভব। সাবরিনাও তার দুই দুইটা এনআইডি কার্ড রেখেছেন, এমনকি দুইটাতে আলাদা আলাদা তথ্য দিয়ে। মানে এটা কিভাবে সম্ভব আমি সেটা জানি না। তার মানে আমাদের সিকিউরিটি সিস্টেমে অনেক মানে ঘাটতি আছে, নয়তো একটা দেশের মধ্যে একজন নাগরিকের দুইটা এনআইডি কার্ড কিভাবে হয়? হয় না, এটা কিভাবে সম্ভব? তো সেইটার কারণে আজকে মিরপুর থানায় তার বিরুদ্ধে একটা মামলা দায়ের করেছেন, সরি বাড্ডা থানায়, বাড্ডা থানার ওসি যিনি আছেন তিনি বিষয়টাকে গণমাধ্যমকে কনফার্ম করেছেন যে সাবরিনার নামে জাতীয় পরিচয়পত্র জালিয়াতি আইনের চোদ্দ ও পনেরো ধারায় তার নামে আপনার মামলাটা করা হয়েছে। আর এই মামলার অবশ্য শাস্তি খুব বেশি না, যে আপনার সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড অথবা বিশ হাজার টাকা জরিমানা। সাবরিনা এগুলো ফুদিয়ে উড়াই দিবে। বাট এরকম আরও কত কিছু যে তাদের মানে ঘাটলে হয়তো সামনে আসবে, সেটাই আশ্চর্য বিষয়। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে যে ওসি প্রদীপ দাসের স্ত্রী চুমকি, আপনারা জানেন যে তার বিরুদ্ধে দুদকের পক্ষ থেকে একটা মামলা করা হয়েছিল। কি মামলা? যে তার যেই মানে ব্যয় বহির্ভূত আয় চার কোটি সামথিং একটা অ্যামাউন্ট, সেটা সম্পর্কে দুদক ইনভেস্টিগেশন করেছিল, যেটার কোনো বৈধ ইনকাম সোর্স তিনি আসলে দেখাইতে পারেন নাই, যেগুলোতে যথেষ্ট ঝামেলা আছে। আর এই বিষয়গুলোর উপর কেন্দ্র করে এর আগেই ওসি প্রদীপ দাস সহ সকলের ব্যাংক হিসাব স্থগিত করা হলেও চুমকিকে কিন্তু আপনার এখনো গ্রেফতার করা হয়নি। বাট তার ক্ষেত্রে তিনি যেন দেশ ছেড়ে পালাতে না পারেন, বা ভারত তারা খুব ঘন ঘন যাইতো, তো বাংলাদেশের সকল ইমিগ্রেশনকে আপনার দুদকের পক্ষ থেকে এই চিঠি দেওয়া হয়েছে যেন <clears throat> চুমকি কোনোভাবেই বাংলাদেশ ত্যাগ করতে না পারে। এখন দেখার বিষয় হলো ত্যাগ করতে পারে কিনা। আমরা বিশ্বাস করি যে ত্যাগ করতে পারবে না। এরকম আরো অনেক বিষয় নিয়ে এই মুহূর্তে আলোচনার বিষয় আছে। আমরা ভিডিও শেষ প্রান্তে এসে শুধু এতটুকুই বলতে চাই যে আমি ব্যক্তিগতভাবে এই খবরটার উপরে এতগুলো নিউজ করেছি, আর ধরেন আমি এক ধরনের এটার উপর আমার মানে স্টাডি হয়ে গেছে। তো স্টাডির লাস্টে এসে আপনাদের জন্য নিউজ তো বানাই ঠিকই, বাট ব্যক্তিগতভাবে আমি যে জায়গাতে হতাশ হচ্ছি, আমরা যা চাচ্ছি আর তদন্তে যা আসছে প্রতিনিয়ত ওই একই জায়গায়। আজকে আপনার নন্দরক্ষিত দুলালকে কিন্তু আপনার রিমান্ডে নেওয়া হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য। তারপর হচ্ছে যে তার হয়তো জবানবন্দি নেওয়া হবে একশো চৌষট্টি ধারায়, সেও স্বীকারোক্তি দিবে। আর স্বীকারোক্তি কি দিবে আমি অ্যাডভান্সে বলে দিতে পারি যে ওই যে গা বাঁচাইয়া লিয়াকতের উপর হালকা চাপাবে, চাপাইয়া পরে বলবে যে আপনার পুলিশের যে মামলার এজাহার আছে ঘুরে ফিরে তারা কিন্তু ওই জায়গাতে নেবে। আপনি দেখেন যে ইন্সপেক্টর লিয়াকত সে তিন তিনবার স্টেটমেন্ট দিয়েছে, ঘুরে ফিরে কিন্তু ওই একই পয়েন্টটা এসে অন্য কোথাও যাচ্ছে না। তো এত এত রিমান্ড আসলে বস্তুত ফায়দা কি হচ্ছে এই মামলার অগ্রগতি সম্পর্কে? ময়রা তো গেছে, আমরা যেটা জানতে চাচ্ছি যে পিছনে কি কারণ, কারণ ওই একটাই ডাকাত সন্দেহ করে। তো এটাতে আসলে রেজাল্টের আমি মোটামুটি একটা ক্যালকুলেশন করে ফেলছি আর কি। অবশ্য এসব ক্যালকুলেশন করাও ঝামেলা, এটা আমার ব্যক্তিগত অভিমত। গত এক মাস বিষয়টাকে পর্যালোচনা করতে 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 at the end of the day আমার মনে হচ্ছে যে আসলে ও'সি প্রদীপ বা এসআই লিয়াকত যারা আছে তারা এই এজাহারের বাইরে কোনো বক্তব্য দিবে না, ঘুরে ফিরে তারা এই পয়েন্টে আটকানো থাকবে। আর এই পয়েন্টে আটকানো থাকলে খুব বেশি যে আমরা যেভাবে আশা করছি যে ও'সি প্রদীপের ফাঁসি হবে, লিয়াকতের ফাঁসি হবে, কিছুই হবে না। হয়তো বড় জোর ধরেন সাসপেন্ড হইতে পারে, হয়তো সামান্য কিছু জরিমানা হইতে পারে, আর পরে আসলে এগুলার আমরা হয়তো অন্য ইস্যুতে হারাই যাবে। কিন্তু এটা বড়ই দুর্ভাগ্যজনক জাতির জন্য, আমার দৃষ্টিতে এটা খুবই দুর্ভাগ্যজনক। কারণ এই বিষয়গুলা তো একজন দুজন না, ও'সি প্রদীপ দাসরা নামে পুলিশ, পুলিশের বাহিনীর মানুষ। আজকে দেখছি বিশ জন পুলিশ প্লাজমা দিতে গেছে করোনা রোগীদের জন্য, অনেক পুলিশ শহীদ হয়ে গেছে অলরেডি করোনাতে, অনেক পুলিশ আছে যারা মানবিক কাজ করে, মানবিক পুলিশ আছে যারা নিয়মিত পরিবারের কাছেও যাইতে পারে না, ভাই পুলিশের শুক্রবারও নাই। এই যে এত পরিশ্রম করা পুলিশগুলা যারা দিনরাত দেশের জন্য খাটতেছে, পাবলিকের কাছে বকাও শুনতেছে, তাদের এই যে আত্মত্যাগ আত্মশ্রম, এই কয়েকজন ও'সি প্রদীপ দাসদের মতন পুলিশরা তাদের নীতি নৈতিকতাকেও কিন্তু প্রশ্নবিদ্ধ করে। আমরা চাই যে আমাদের যেই আকাঙ্ক্ষা সেটার যেন প্রতিফলন ঘটে এই তদন্ত রিপোর্টে, আর শাস্তির জায়গাটা যেন শতভাগ কঠিন থেকে কঠিনতর হয়। তো আমি আসলে ফ্রাস্ট্রেটেড, কারণ এতদিন ধরে এটাতে সময় দিচ্ছি, যা ভাবছিলাম আসলে রেজাল্টটা হয়তো তা আসতে যাচ্ছে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।